ভাঙা ফোন দিয়ে ভিডিও বানিয়ে লাখ টাকা আয়, শুনে হয়তো অবাক লাগছে, কিন্তু এই অবাক করা কাজকে বাস্তবে রূপ দিয়ে সেটা এই একদল তরুণরা করেই দেখিয়েছে। বগুড়ার একদল কিশোর যারা অদম্য স্বপ্ন নিয়ে শুরু করেছিল ভিডিও তৈরির কাজ, আজ তারা সারা বাংলাদেশে পরিচিত মুখ হয়ে উঠেছে। হাতে পুরনো ভাঙা ফোন, ক্যামেরা আর অজস্র প্রচেষ্টা, এই নিয়ে শুরু হয়েছিল তাদের কনটেন্ট ক্রিয়েশন যাত্রা, যেটা শুরুতে মোটেও সহজ ছিল না, কিন্তু সেটাকে সহজ বানিয়ে আজ তারা ভিডিও বানিয়ে পাচ্ছেন মিলিয়ন মিলিয়ন ভিউ, আর এর মাধ্যমে আয় করছেন লক্ষ লক্ষ টাকা। কারণ অদম্য প্রচেষ্টার ফলে তাদের এই অসম্ভব কাজটি সম্ভব হয়েছে। বগুড়ার শাহজাহানপুর উপজেলার আড়িয়াবাজার এলাকার কফিত হোসেন এবং বিএসসি ইঞ্জিনিয়ার আব্দুর রহমান সমাজের জন্য কিছু করার সংকল্প নিয়ে আঠারো মাস আগে কন্টেন্ট তৈরি শুরু করেন। তাদের মূল লক্ষ্য ছিল বগুড়াকে সারা বিশ্বে ভিন্নভাবে উপস্থাপন করা এবং মানুষের কাছে কিছু শিক্ষণীয় ও মানসম্পন্ন কন্টেন্ট পৌঁছানো। তারা বলেন, আমরা শুরু থেকেই চাইতাম নতুন কিছু তৈরি করতে, কিছু ইউনিক যা মানুষের কাছে প্রেজেন্ট করা যাবে। তাদের পেজের শুরুর দিকে মাত্র এক হাজার ভিউ পেলেও এখন তাদের ভিডিওর ভিউ ছাড়িয়েছে উনিশ মিলিয়ন। তাদের প্রত্যেকটি ভিডিওতে মিলিয়ন ভিউ হচ্ছে। এটি এখন তাদের জন্য শুধু স্বপ্ন নয়, বাস্তবতা। প্রথমে ভিডিও বানানোর জন্য অর্থ কষ্ট ছিল, এমনকি নাস্তা খাওয়ার জন্যও টাকা ছিল না। তবে পরিশ্রম আর একতাবদ্ধতা দিয়ে সব বাধা অতিক্রম করে তারা এখন তাদের পেজে চেতনামূলক, ফানি, ধর্মীয় এবং শিক্ষণীয় কন্টেন্ট আপলোড করছেন। তাদের ভিডিওগুলো ফেসবুকের মাধ্যমে দেশের নানা প্রান্তে ছড়িয়ে পড়ছে এবং দর্শকদের থেকে তারা ব্যাপক কাজের প্রশংসাও পাচ্ছে। তাদের এখন একটি স্বীকৃত পেজ আছে, যেখানে পেজ মনিটাইজেশন হওয়ার পর আয় শুরু হয়েছে। প্রথমে দশ হাজার টাকা আয় করতে পারলেও এখন তারা নিজেদের ভিডিও তৈরির সরঞ্জাম কিনছে এবং আরও ভালো কন্টেন্ট তৈরি করছে। এমনকি তাদের উপার্জিত অর্থ দিয়ে শিক্ষার্থীদের পড়াশোনার খরচ এবং মানবিক কর্মকাণ্ডেও অংশ নিচ্ছে। তাদের উদ্দেশ্য শুধু ভালো কন্টেন্ট তৈরি করা নয়, বরং তরুণ প্রজন্মকে অনলাইন গেমস থেকে বের করে সামাজিক সচেতনতা তৈরি করা। এখন তাদের সৃষ্টিশীল কন্টেন্ট শুধু বাংলাদেশেই নয়, প্রতিবেশী দেশ ভারতেও প্রশংসিত হচ্ছে। দেশ বিদেশে তাদের ভিডিও এখন আলোচনার বিষয়, এমনকি তারা তাদের দর্শকদের কাছে সেলিব্রিটি হয়ে উঠেছেন। এছাড়া তাদের প্রথমে পরিবার তেমন সমর্থন না দিলেও আজ তারা তাদের কাজের মাধ্যমে পরিবারের উপর চাপ কমাতে সক্ষম হয়েছেন। তাদের অভিজ্ঞতা দেখিয়ে তারা বলে, শুরুটা কঠিন ছিল, কিন্তু পরিশ্রম আর একতার শক্তিতেই আমরা আজ এখানে। তাদের এই উদ্যোগ শুধু একটি কনটেন্ট ক্রিয়েশন নয়, বরং সমাজের সচেতনতা এবং তরুণ প্রজন্মের মধ্যে ইতিবাচক প্রভাব সৃষ্টির একটি পথ। আর তারা এটাও জানায়, আমরা চাই আমাদের ভিডিও দেখে মানুষ কিছু শিখুক, হাসুক এবং সমাজের অসঙ্গতিগুলো নিয়ে ভাবুক।